আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। গতকাল গোপালগঞ্জ সালেহিয়া কামিল মাদ্রাসায় জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমাদের করণীয় শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী গোপালগঞ্জ জেলা শাখা এই আলোচনা সভার আয়োজন করে। জেলা জামায়াতের আমির অধ্যাপক রেজাউল করিমের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ইউনিট সদস্য অ্যাডভোকেট আজমল হোসেন সর্দার। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের নেতৃবৃন্দ ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গোপালগঞ্জ সদর উপজেলার রঘুনাথপুরে গত ৭ ও ৮ই আগস্ট আগাপে ফ্রি ক্লিনিকে নাক কান গলার রোগীদের চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। আগাপে চার্চের অনুরোধে ব্যাপটিস্ট মিড মিশন নাটোর হাসপাতালের চিকিৎসক মাসামি তামিওকা এই দুদিনে ২০৮ জন রোগীকে ফ্রি নাক কান গলার চিকিৎসা প্রদান সহ বিনামূল্যে ঔষধ বিতরণ করেন। এছাড়াও যেসব রোগীর অপারেশনের প্রয়োজন আছে তাদেরকে তিনি নাটোর ব্যাপটিস্ট মিড মিশন হাসপাতালে রেফার করেন। সেখানে তিনি বিনামূল্যে অপারেশন করবেন। তিনি দীর্ঘ ৩৫ বছর অতি সুনামের সাথে বাংলাদেশে ব্যাপটিস্ট মিড মিশন হাসপাতাল নাটোরে চিকিৎসা সেবা দিয়ে আসছেন। উল্লেখ্য, ইতিমধ্যে তিনি বাংলাদেশের প্রায় ৫০টিরও অধিক স্থানে এ ধরনের ক্যাম্প পরিচালনা করছেন। মাদারীপুর জেলা শহরের খাগদি এলাকায় যাত্রা শুরু করল মাকসুদা লতিফ খান ক্লিনিক, যেখানে অসহায় ও নিম্ন আয়ের মানুষদের বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হবে। গতকাল সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ শিক্ষা বিষয়ক সম্পাদক হেলেন জেরিন খান এই ক্লিনিকের উদ্বোধন করেন। তিনি বলেন, মানুষের স্বাস্থ্য অধিকার নিশ্চিত করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। তিনি আরও বলেন, হেলেন জেরিন খানের পারিবারিক প্রতিষ্ঠান do better the for children এই ক্লিনিকের আর্থিক সহায়তা প্রদান করবে। এই উদ্যোগে মাদারীপুরের বহু অসহায় ও নিম্ন আয়ের মানুষ উপকৃত হবেন। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চান্দ্রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল খালেক মোল্লাকে গ্রেফতার করেছে ভাঙ্গা থানা পুলিশ। গতকাল উপজেলার মালিগ্রাম এলাকা থেকে ভাঙ্গা থানার একটি বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় তাকে গ্রেফতার করা হয়। ভাঙ্গা থানার ওসি মোহাম্মদ আশরাফ হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, চান্দ্রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল খালেক মোল্লা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। গতকাল সকালে তাকে গ্রেফতার করে দুপুরে জেল হাজতে পাঠানো হয়েছে।
গোপালগঞ্জের কোটালীপাড়ায় একদিনে পৃথক দুটি ঘটনায় পানিতে ডুবে তিনজনের মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার সদুল্লাপুর ইউনিয়নের পূর্ব নৈয়ারবাড়ি ও হিরণ ইউনিয়নের দক্ষিণ হিরণ গ্রামে এসব ঘটনা ঘটে। কোটালীপাড়া থানার অফিসার ইনচার্জ আবুল কালাম আজাদ বলেন, সজল বাড়ই দুপুরে তার চাচাতো বোনকে নিয়ে বাড়ির পাশের পুকুরে গোসল করতে যায়। এক পর্যায়ে তারা পানিতে ডুবে যায়। এরপর পরিবারের লোকজনের সহায়তায় তাদেরকে উদ্ধার করে কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। পুলিশ কর্মকর্তা আরও বলেন, অন্যদিকে খেলাধুলা করার সময় বাড়ির পাশের পুকুরে পড়ে দক্ষিণ হিরণ গ্রামে ইসাহাক নামে ৪ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরে যাত্রীবাহী বাস চাপায় মমিন উদ্দিন খাঁ নামে এক বৃদ্ধ নিহত হয়েছেন। গতকাল সকালে উপজেলার বান্দরখোলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সড়ক পার হওয়ার সময় ঢাকামুখী একটি যাত্রীবাহী বাস তাকে চাপা দিলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পরে বাসটি মহাসড়কের রেলিংয়ে ধাক্কা খায়, এতে সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। শিবচর হাইওয়ে থানার ওসি জহিরুল ইসলাম জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।